আমরা আজকে যাচ্ছি আমাদের একটা সুন্দর পিকনিকে। তো এখন এই মুহূর্তে আমরা এই বামনগাছি ঢুকছি, এখনো পৌঁছাতে আমাদের অনেকটাই বাকি আছে। আমরা যাচ্ছি আমবাগান, আর আমাদের সাথে এই যে আছে, আসছে দাদা বৌদি, তারপরে হচ্ছে এই যে আমরাও আছি, আমি, আমাদের পুচকুসোনা, আমার এই যে সুইটি মিষ্টি হাজবেন্ড। চলো যাওয়া যাক তাহলে এখন।
আমাদের যাচ্ছে সবাই, এই দেখো ওদের কি চলছে, এই দু টাকা নেবে বলছে আমাদের কাছ থেকে। আমরা বেরিয়েছি, এই রাস্তা হয়ে সোজা যাবো। ওরে বাবা, হরিবল হরিবল। ওই সুইটি, I just coming. ও মোদি, একটু হাই দাও না গো। ও মোদি দাও না। আরে মাথা মাথা গরম কি, সবজি এমনিতেই গরম আছে, খেলেই ঠান্ডা হবে। আমরা চলে এসেছি আমাদের পিকনিক স্পটে, দেখতে পাচ্ছ এদিকে সব ছেলেরা সব কাজ করছে, আর এদিকে আমাদের বাইকগুলো এখন আবার আমবাগান, এটা একটু ছোট জাগলিয়া নাকশা কালী মন্দিরের পাশে। এ দেখো চারিদিকে খুব সুন্দর একটা জায়গা, এইসব আমাদের তোড়জোড় চলছে এদিকে দেখতে পাচ্ছ। জায়গাটা খুবই একটা সুন্দর, খুব ইন্টারেস্টিং জায়গাটা দেখতে পাচ্ছ। একদম চারিদিকে সবাই সবাই চলে এসছে আমাদের মিন্টাচুল। বাকি একদম মেন উদ্যোগ হচ্ছে আমাদের এই যে মিন্টাচুলদা,
মেন উদ্যোক্তা, মেন উদ্যোক্তা সেই সারা রাত ঘুমায়নি সেই পিকনিক করার জন্য।
সারা রাত ঘুম করে ভাত পাচ্ছে পিকনিকের জন্য শুধুমাত্র।
ভোরবেলা যাচ্ছি মাংস আনতে, ভোরবেলা।
আহা হরিবল হরিবল, হরে কৃষ্ণ। আহা
বন্ধ করবো? এ বন্ধ।